নমস্কার, আমি একটি নিখোঁজ বিষয় নিয়ে এসেছি সাংবাদিক দাদাদের সাথে। আমার বাগ্নি বাড়ি কমলপুর, বিয়ে দিয়েছিল মাছমারা ঊনকোটি ত্রিপুরা, ফুরাডি শ্বশুর বাড়ি। তো তারা বিয়ে হয়েছে আজ হয়েছে তিন বছর। তারা গিয়েছিল আগরতলা মাতাবাড়িতে পূজা দেওয়ার জন্য। সেখান থেকে সেখানে গিয়েছিল বুধবারে উনিশ তারিখ গিয়েছিল, বুধবার উনিশ তারিখ, তারা উনিশে মার্চ, তারা বুধবার উনিশে মার্চ গিয়েছিল আর এসেছিল শুক্রবার একুশ তারিখ।
উনিশে মার্চ। হুম।
তারা আসার সময় সকালবেলা ডেমু ট্রেনে আসছিল, এসে তেলিয়ামুড়া ডেমু ট্রেনটি স্টেশনে দাঁড়িয়ে দাঁড়ানো অবস্থা ছিল। তারপরে বাগনি বলছিল টয়লেটে যাবে, তো টয়লেটে যে গিয়েছে বাগনি আর ফিরে আসেনি। তো আমি এই কারণে এখানে এসেছি যাতে আমার বাগনিকে পাওয়া যায়। আপনাদের কাছে এটি আমার আবেদন।
আপনার বাগ্নির কি নাম?
আমার বাগনির নাম হচ্ছে পিঙ্কি মালাকার,
আচ্ছা, উনি কি মেরিড না আনমেরিড?
মেরিট, একটি মাছ মারাতে বিয়ে হয়েছে, একটি সন্তানও আছে,
আচ্ছা, উনি বিয়ে হইছে মাছ মারাতে। আচ্ছা, ছেলে সন্তান না মেয়ে সন্তান?
ছেলে সন্তান।
আচ্ছা, ওনার হাজবেন্ড কি করে?
ওনার হাজবেন্ড গৃহস্থী করে, কৃষক।
আচ্ছা আচ্ছা, কি মনে হইতাছে আপনাদের এইভাবে হঠাৎ করে নিখোঁজ হওয়ার ঘটনা নিয়ে?
এটা আমি নিজেও বলতে পারছি না, কিন্তু আজকে তিন চার দিন উপর চলছে, কখনো খুঁজে পাচ্ছি না।
আচ্ছা, তো এই এই ব্যাপারটা নিয়ে আপনারা কোন থানায় মামলা টামলা করছেন?
হ্যাঁ, করেছি,
কবে করছেন এবং কোন থানাতে করছেন?
এটা করেছিলাম উনিশ তারিখ করেছিলাম বুধবার, তেলিয়ামুড়া থানাতে, তার
কোন থানাতে? আচ্ছা, এছাড়া এছাড়াও যে আপনার মাছ মারার অধীনে কোন থানাটা পড়ে?
পেঁচাতল পেঁচাতল থানাতেও করেছি।
মিসিং ডায়েরি করছেন আপনার?
হুম,
তো থানা কর্তৃপক্ষ কি হয়েছে?
তারা যত তাড়াতাড়ি পারে তারা সম্ভব টুকিয়ে আনবে।
আচ্ছা, ওনার পরিবারের তরফ থেকে করা হয়েছে।
হুম,
আচ্ছা, আপনার বাগ্নি সম্পর্কে লাগে না? আচ্ছা, তো এখন কি চাইবেন প্রশাসনের কাছে?
আমি তাদের সাথে তাদের এটাই চাইবো যে আমার বাগ্নিকে খুব তাড়াতাড়ি যেন আমি ফিরে পাই।
আচ্ছা, যেদিন উদয়পুর মাতাবাড়ি থেকে পেচারতলার উদ্দেশ্যে আসার পথে এই ঘটনা ঘটেছিল একুশে মার্চ না?
ও আশা পথে একুশে মার্চ।
আচ্ছা, এদিন আপনার বাগ্নির সঙ্গে আর কারা কারা ছিলেন?
বাগ্নির শ্বশুর ছিল, শাশুড়ি ছিল, তারপরে ছেলের বড় ভাই ছিল, বউ ছিল, আর বাগ্নির একটা আবু ছিল।
এতজনের সামনে কিভাবে হঠাৎ করে এভাবে নিখোঁজ হওয়ার ঘটনা সামনে এসেছে?
তারা বলছে টয়লেটে যাবে বলে গিয়েছিল, কিন্তু আর ফিরে আসেনি।
হুম হুম
তাদের এটাই বক্তব্য। তারা অনেক খোঁজাখুঁজি করে কিন্তু পায়নি।
আচ্ছা, এদিন তারা মোট কতজন ছিলেন?
তারা পাঁচজন ছিলেন।
আচ্ছা, ঠিক আছে।